সৌদি আরবের এটা হচ্ছে ভাতা মার্কেট, রিয়াদ শহরের ভাতা মার্কেট, পাশেই হচ্ছে লুলু মার্কেট। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি সব দেশের মানুষের বেশিরভাগই চলাফেরা আনাগোনা, কারণ এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সব দেশের মানুষই কিন্তু, সব কান্ট্রির মানুষই এখানেই বেশি চলাফেরা, কাজকর্ম সব কিছুই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানিন ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন সৌদি আরবের রিয়াদ শহর। আর এটা হচ্ছে ভাতা মার্কেট। ভাতা মার্কেটের পাশে কিন্তু লুলু মার্কেট। এখন আমরা যাচ্ছি, এই যে মা ছেলে মিলেই কিন্তু লুলুতে যাচ্ছি। আর দেখেন এখানে বাংলাদেশের ফুচকা, মানে এত লোভনীয় খাবার এত সহজে পেয়ে যাব, মানে ভাবতে আসলে কেমন লাগে। আর এগুলো হচ্ছে ভাতার, এই যে দেখেন এগুলো বাংলাদেশি দোকান। এটা হচ্ছে ভাতার পাশে একটা আর কি গলি। তো ভাতায় কিন্তু এরকম অসংখ্য গলি আছে। এই যে এখন আমরা চলে যাচ্ছি লুলুতে। আর এই লুলুতে কিন্তু সব দেশেরই অনেক, মানে প্রায় সব দেশের মানুষই কিন্তু এখানে আসা যাওয়া, কারণ এখানে সব দেশের জিনিসগুলাই খুব সহজে পাওয়া যায় আর খুব ভালো জিনিসই কিন্তু পাওয়া যায়। আর এখানে আসলে তো বাচ্চারা অনেক বেশি আনন্দ করে, অনেক বেশি খুশি থাকে। আর এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডের মানে দোকান, মানে সাইডে আর কি মার্কেট। আর এখানে কিন্তু গোল্ডের ডিজাইনগুলো খুব মানে অনেক সুন্দর। তো এখানে দামটাও কিন্তু অনেক বেশি, দাম বেশি হচ্ছে এখানে ইন্ডিয়ান ডিজাইন, বেশিরভাগই ইন্ডিয়ান মডেল থাকে। তো এই যে দেখেন আমার মেয়ে, ও তো খুব খুশি, মানে ছোট শহর থেকে বড় শহরে আছি রিয়াদ, বা তাও আবার ভাতা মার্কেটের লুলুতে। এখানে বাচ্চারা কিন্তু সব বাচ্চারাই অনেক বেশি খুশি থাকে, মানে ওরা অনেক কিছু দেখতে পারে, অনেক বাচ্চারা আসা যাওয়া করে, অনেক খুশি হয় ছোট বড় সবাই। তো এখন এই যে আমি কিন্তু উপরে চলে যাব, এটা না, এটা হচ্ছে আমি উপরে চলে আসছি। তো এখানে এই যে এটা কিন্তু মার্কেটের দোকানের ভিতরে যাই নাই, আমি বাহির থেকে ভিডিও করছিলাম। কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? ভিতরে থেকে ভিডিও করলে অবশ্যই করা যেত, তবে বাহির থেকে যেহেতু দেখা যাচ্ছে তো এই জন্য আমি আর ভিতরে যাই নাই। এই যে দেখেন সত্যি কিন্তু লুলু অনেক সুন্দর, তবে অন্যান্য লুলু কিরকম আমি দেখি নাই, আমি মোবাইলে দেখছি, হয়তো আমি বাস্তবে দেখি নাই। তবে আমি যেহেতু এই বাতা মার্কেটে আর কি এখানে আগে থেকে বেশিরভাগ আসা যাওয়া, এটাতেই বেশি আমার আসা যাওয়া, তো এটাই আমার ভালো লাগে। আর অন্য কোনো লুলুতে আমি যাই না, যেহেতু এখানেই আমি সব কিছু আর কি পাই, সেই জন্য আমার অন্য কোনো লুলুতে যাওয়া হয় না। তো সত্যিই কিন্তু যে কোনো মানুষেরই কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এখানে কিন্তু সবাই যে কেনাকাটা করতে আসে, মার্কেট করতে আসে তা কিন্তু না, অনেকে আসে ঘোরার জন্য, দেখার জন্য, বসে খাওয়া দাওয়া করার জন্য। এখানে কিন্তু সব রকমেরই ব্যবস্থা আছে। তো আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই কিন্তু একটা লাইক দিবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমি কিন্তু চেষ্টা করব আরও সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আপলোড দেওয়ার জন্য। তো এরপরে কিন্তু আমি আরও লুলুর ভিডিও দেব। এখানে কিন্তু মানে অনেক বড় হয়ে যাবে ভিডিও, লং হয়ে যাবে, তো এত বড় ভিডিও আসলে দেখতে মানে অনেকে দেখে না, সেই জন্য ছোট করে দিছি, 9 মিনিট করে দিছি। এরপরে কিন্তু লুলুর ভিডিও থাকবে, তারপরে সৌদি আরবের মানে রিয়াদের পার্কের ভিডিও থাকবে। যারা যারা রিয়াদ শহরকে পছন্দ করেন, সৌদি আরবের রিয়াদ শহরটাকে যারা যারা আমার মতো ভালোবাসেন, পছন্দ করেন, তাদের কাছে কিন্তু আমার ভিডিওটি ভালো লাগবে। হয়তো ভিডিওটা একটু নড়াচড়া করতে পারে, তো বুঝতেই পারছেন যে আমার বাচ্চা আছে, তো বাচ্চাদেরকে নিয়ে না এত সুন্দর করে আসলে ছোট তিন বাচ্চার মা তো আমি এত সুন্দর করে না চাইলেও আমি ভিডিও করতে পারি না, সাজিয়ে গুছিয়ে নিতে পারি না। সব কিছু কিন্তু একটু তাড়াহুড়া করেই করতে হয়, আর তাড়াহুড়ার জিনিস কিন্তু এত এত ভালো হয় না। তো ক্যামেরাটা একটু নড়াচড়া করবি, মোবাইলটা যেহেতু হাতে নিয়ে ভিডিও করতেছি। তো এই যেখানে শীত যেহেতু আসছে, শীতের পোশাক তো অবশ্যই থাকবে। তো লুলুর পোশাকগুলো কিন্তু, ড্রেসগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে, মানে এত বেশি খুঁজতে হয় না। আর এত বেশি খুঁজতে হয় না বলতে খুঁজতে হয়, তবে যখন যেটা পেয়ে যায় সেটা কিন্তু আর কোয়ালিটি ভালো কিনা খারাপ, কেমন হবে না না হবে সেটা ভাবতে হয় না। মানে বাচ্চাদের ড্রেসগুলো যে নেবো এগুলো কিন্তু অনেক খুঁজে খুঁজে বের করতে হয়, তবে নেওয়ার পর না, খুঁজে নেওয়ার পর আর এটা নিয়ে ভাবতে হয় না যে কাপড়টা খারাপ হবে, কোয়ালিটি ভালো না, সেটা নিয়ে কখনোই ভাবতে হয় না। সেই জন্যই না আমার লুলুতে অনেক বেশি ভালো লাগে। মানে একটু বাচ্চাদের ড্রেসগুলো বা বড়দের ড্রেস একবার খুঁজে নিলেই হয়, মানে সাইজ দেখে একবার খুঁজে নিলেই হয়। এই যে লুলুতে আসছি, আপনাদের সামনে ক্যামেরার সামনে না আসলে কি হয়। তো আমার ছেলেকে বলছিলাম, বাবাটা আমার সামনে ক্যামেরার সামনে চলে আসছে, আমি বলছিলাম বাবা তোমাকে দেখা যাচ্ছে, ও কিন্তু সাথে সাথে চলে গেছে, কারণ ও ক্যামেরার সামনে আসবে না।
তো মাশাআল্লাহ আমার বাবাটা কিন্তু এখন আমার সাথে সাথেই সব কিছুই করে, মানে আমি যদি সবজি কিনি সেটাও সে কিনবে, এখানে নিজের ড্রেসগুলো নিজেই পছন্দ করবে, সাইজগুলোও দেখবে, দেখে দেখে আমার কাছে নিয়ে আসবে। তো ছোট মেয়ে আর হচ্ছে মেজো মেয়ে ওরা কিন্তু নিচে, আর আমি এটা হচ্ছে দোতলায়, ওরা হচ্ছে নিচতলায়। তো মেয়েটা একবার আসছিল আমার কাছে, এসে কিন্তু আবার একা একাই চলে গেছে। মাশাআল্লাহ আমার মেয়েটার সাহসও বেড়ে গেছে, যেহেতু এখানে কয়েকবার মানে অনেকবার আসা যাওয়া, সেজন্য মেয়ে না একা একা আসছে আবার একা একা চলে যায়। তো এটা নিয়ে আমি একটু ভয় পাই। তবে বাচ্চারা না বড়দের থেকেও মনে হয় একটু বেশি বুঝে, ওরা একবার যে কোনো জায়গায় মানে আসা যাওয়া করলে ওদের কিন্তু চেনা জানা হয়ে যায়। তার ওদেরকে নিয়ে না কোনো কিছু এত ভালোভাবে দেখা যায় না যে কোনটা নেব না নেব কি করব, এগুলো কিন্তু এত কিছু বাচ্চাদেরকে নিয়ে দেখা যায় না বা বোঝা যায় না। সেই জন্য আমি আমার ছেলেটাকেই সাথে রাখি সবসময়, ও যেহেতু বুঝে জানে। আর মেয়ে দুটা ওর বাবার কাছেই থাকে, মানে একটু শান্তিতে আর কি কোনো কিছু করতে পারি। আর ওরা থাকলে না কোনো কিছু খুঁজে পাই না, মানে সাইজগুলো পাইতেছি না, ওরকম একটা মানে এলোমেলো হয়ে যায়। সেই জন্য ওরা ওদের বাবার কাছে নিচে বসে আছে। তো এই যে এখন আসতেছি কাউন্টার আর কি, ওখানে যাব। তো আমার ছেলে আর কি নিয়ে যাচ্ছি। যে দেখেন মগগুলো কত সুন্দর না, কাপ, এগুলো হচ্ছে কাপ, চায়ের কাপ। তো আমি মানে ভুলে মগ বলে ফেলছি। তো মগ আর কাপ একটাই, গ্রাম ভাষা আর শুদ্ধ ভাষা সবই একই। এগুলো হচ্ছে চায়ের কাপ। তো এখানে যে এখন যাচ্ছে, আর ক্যামেরা কিন্তু অন, মোবাইলটা কিন্তু অনেক নড়াচড়া হচ্ছে, কারণ এখানে তো অনেক অনেক মানুষ, মানে সবার দিকে আসলে এইভাবে মোবাইলটা ধরে ভিডিও করা যায় না। সেই জন্য মোবাইলটা আমি মানে এক হাত ধরে আরবিয়াটা নিচ্ছি, টয়লেটটা নিচ্ছি, আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে এভাবে যাচ্ছি। সেই জন্য আর কি একটু নড়াচড়া হচ্ছে। সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে। ভালো না লাগলেও দেখতে থাকবেন, ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। কারণ প্রথম প্রথম না একজনের ভিডিও দেখতে ভালো লাগে না, আর যখন একবার ভালো লাগে তখন কিন্তু এটা নেশার মতো হয়ে যায়, সবসময় কিন্তু দেখতে ইচ্ছে করে। আমারও কিন্তু আমি অনেক আপুদের ভিডিও দেখি যে ভিডিও না দিলে কিন্তু তখন যদি মাঝে মাঝে আপুদের ভিডিও না দেয়, আমার কিন্তু অনেকে মানে খুঁজে খুঁজে দেখি কখন দিবে। এই যে দেখেন সৌদি আরব কিন্তু আগের মতো সৌদি আরব নেই, এটা কিন্তু এখন ইউরোপ কান্ট্রি হয়ে গেছে। এ দেখতেই পাচ্ছেন কি পোশাক পরে কিভাবে চলাফেরা করছে। এরকম কিন্তু এখন রাস্তার মধ্যে সকাল বা বিকেল রাত সব সময় কিন্তু যে যার মতো পোশাক পরে চলাফেরা করে। মাঝে মাঝে কিন্তু এই পোশাকগুলো দেখে খারাপ লাগে, কারণ সৌদি আরবের মতো একটা দেশ, নবীর দেশ, এখানে এতটা খোলামেলা পোশাক পরে, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, কথার মধ্যে ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।